ফিরে এলাম বিরতির পর, আর এই মুহূর্তে জেলার দিকে নজর রাখবো, কোচবিহারের দিকে নজর রাখবো। কোচবিহারের আদালত চত্বর থেকে উদ্ধার হয়েছে গ্রেনেড, কোর্টের মালখানা থেকে উদ্ধার হয়েছে গ্রেনেড। পরিত্যক্ত গাঁজার বস্তায় পাওয়া যায় এই গ্রেনেডটি, যেখানে বোম স্কোয়াডের টিম পৌঁছে যায়, তারা সেই গ্রেনেডটিকে নিষ্ক্রিয় করে বলে জানা যাচ্ছে। কোচবিহারের কোর্টের মালখানা থেকে উদ্ধার হয়েছে গ্রেনেড এবং উদ্ধার হওয়ার পর পরিত্যক্ত গাঁজার বস্তা থেকে সেটা পাওয়া গিয়েছিল এবং এই গ্রেনেডটি বম স্কোয়াড গিয়ে তারা নিষ্ক্রিয় করে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিউল হোসেন। রবিউল, ঠিক কি জানতে পারছো?
গিয়েছে এমনটাই কিন্তু জানা গিয়েছে। সেই গ্রেনেড পাওয়ার সাথে সাথেই কিন্তু তৎক্ষণাৎ কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে সেই যে মালখানা চত্বর সেটা নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয় এবং খবর দেওয়া হয় পার্শ্ববর্তী যে বিন্নাগুড়ি আর্মি ক্যাম্প রয়েছে সেই আর্মি ক্যাম্পে খবর দেওয়া হয় এবং পরবর্তীতে সেই বিন্নাগুড়ি আর্মি ক্যাম্প থেকে আর্মিদের এক দল এবং সেই সাথে আর্মিদের যে বম্ব স্কোয়াড যারা রয়েছে তারা কিন্তু এসে অত্যন্ত নিরাপত্তা এবং তৎপরতার সাথে সেই গ্রেনেডটি সেখান থেকে উদ্ধার করে।
অর্থাৎ এই গ্রেনেডটি নিষ্ক্রিয় করে। অনেক ধন্যবাদ রবিউল তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রবিউল হোসেন। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে কোচবিহারের যে আদালত চত্বর সেখান থেকে গ্রেনেড পাওয়া গিয়েছে, যদিও গ্রেনেডটি নিষ্ক্রিয় করা হয়েছে।